বঙ্গে ভোট যুদ্ধের পারদ ক্রমশ চড়ছে। জিততে মরিয়া সব রাজনৈতিক দলই। ভোট আবহে এবার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক মিষ্টিতে খোদাই করে হাজির হাওড়ার ব্যবসায়ী। সব দলের প্রতীক চিহ্নেই তৈরি করা হয়েছে একাধিক মিষ্টি। দোকানদারের অভিনব উদ্যোগে খুশি সাধারণ মানুষ, খুশি রাজনীতিকরাও। মিষ্টি কিনতে দোকানে ভিড় জমাচ্ছে ডান রাম বাম।
দেখুন, এটা প্রথম কথা করার উদ্দেশ্য একটাই, মানুষের ভেতরে একটা মধুর মিষ্টত্ব সম্পর্ক থাকবে। রাজনীতি মানে তো হিংসা নয়, রাজনীতি মানে বন্ধুত্ব, রাজনীতি মানে মিষ্টত্ব। তা মিষ্টি দিয়ে যদি রাজনীতি করা যায়, তা সেই রাজনীতিটা তো আরও বেশি মিষ্টত্ব হবে।
ভালো লাগলো বেশ দেখে, যেহেতু আমাদের দলের সিম্বলের মিষ্টি রয়েছে, আমরা সবাই মিলে এসেছি মিষ্টি খেতে। এবং আরও ভালো লাগলো দেখলাম যে সাধারণ মানুষ খুব উপভোগ করছে জিনিসটিকে এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে বলছে জোড়া ফুলের মিষ্টি দিন। খুব ভালো লাগলো দেখে।
আমরা মিষ্টি দেখে এইটাই মনে হলো যে আমাদের আগামী দিনের বাংলা, সত্যিকারের বাংলার বাঙালির যে সন্দেশ, সেই সন্দেশ যেন চারিদিকে পরিপূর্ণ হয়। সন্দেশ খালির সেই রোদন ভরা সন্দেশ নয়, সত্যিকারের সন্দেশের যুগ আবার ফেরত আসুক।
4 জুনের পর বঙ্গে কোন মিষ্টির চাহিদা বাড়ে সেটাই দেখার। দেবকুমার দেওয়ের রিপোর্ট, calcutta news.